আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই জানো আমি মাত্র 1.5 মাস প্রিপারেশন নিছিলাম সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সময়, এবং আমার মার্ক কাটা গেছিল হচ্ছে 7.5, এবং 7.5 মার্ক কেটেও আমার মেডিকেলে চান্স হয়েছিল। অ্যান্ড আমার টোটাল মার্ক ছিল হচ্ছে 84.5। তাহলে মাত্র 1.5 মাস প্রিপারেশন পরে আমি আবার 7.5 মার্ক কেটেও কিভাবে চান্স পাইলাম, সেটার তিনটা ফর্মুলা আমি আজকে তোমাদের বলবো। ফার্স্ট যেই ফর্মুলা, স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করে, ভাইয়া ভাইয়া মনে হয় যে 1.5 মাসে পুরা বই পড়ে ফেলাইছিল। হ্যাঁ, না ভাই, আমি এতটা মেধাবী না, কিংবা আমি এতটা টপার লেভেলের স্টুডেন্ট না যে আমি 1.5 মাসে পুরা 5টা সাবজেক্টের সব A to Z পড়তে যাব। এবং এইখানেই ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, ওরা ভাবে রিভিশন দিতে হবে সব A to Z, pi to pi. No, আমি কিভাবে রিভিশন দিছিলাম প্ল্যানটা তোমাদেরকে বুঝাই। একটা স্টুডেন্ট, ধরো তুমি যখন এই যে সেপ্টেম্বরে প্রিপারেশন শুরু করছিলে, তখন তোমার পজিশন ছিল হচ্ছে এই জায়গাটায়, পজিশন ছিলটা ঠিক হচ্ছে এই জায়গাটায় তোমার পজিশন ছিল, তোমার কিছু রেসিডুয়াল নলেজ ছিল অ্যারাউন্ড পাশ করে আসার মতো, 40-এ পাশ। তুমি মোটামুটি যারা একাডেমিকে পড়াশোনা করছে তারা মিনিমাম 40 নিয়ে আসতে পারবে। তার মানে তোমার বললাম 40% পড়া অলরেডি কমপ্লিট। যখন তুমি স্টার্টিং পয়েন্টে আসো, তোমার 75 মার্কের মধ্যে মিনিমাম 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 35 মার্ক তুমি তুলতে পারবা। জিকে ইংলিশের কমন সেন্স দিয়ে কাজ করলেও কিংবা যতটুকু পড়তো সেখানেও 5-10 পাওয়া যায়। সো 40+ মার্কস তুমি এমনিতে তুলতে পারবা যদি তুমি পারা জিনিস ভুল না করে বাসো। অর্থাৎ যেই কনসেপ্ট, যে বেসিক ইন্টারমিডিয়েটে আছে সেই বেসিকটা তুমি অন্তত বজায় রাখতে পারো, পরীক্ষা হলে তুমি 40% প্রশ্ন পারবা। অর্থাৎ তুমি 40% নলেজ দিয়ে বললাম তোমার প্রিপারেশন জার্নি শুরু করছিলা। এখন তুমি হচ্ছে যতই সময় যাচ্ছে তুমি সামনের দিক আগাচ্ছ আগাচ্ছ আগাচ্ছ, এবং একটা ঠিক হয়তোবা 10 তারিখ থেকে, সামনের মাসের 10 তারিখ থেকে আমাদের মডেল টেস্ট শুরু হবে। তো এই যেই লাস্ট যেই অক্টোবরের আর অল্প কিছুদিন বাকি আছে বা নভেম্বরের ফার্স্ট উইকে তোমার একটা এন্ডিং পয়েন্ট আসবে, যেখানে অন্তত কোচিং গুলা তোমাকে তোমার সিলেবাসটা শেষ করাবে। এখন এই যে লাইনটা দেখতেছো, এইটা তোমার প্রিপারেশনের সিকোয়েন্স বা প্রিপারেশনের কনসিস্টেন্সি বোঝায়। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে তোমার কনসিস্টেন্সি বললাম এরকম একটা সরল রেখা না, গ্রাফটা বুঝো যে আমাদের প্রিপারেশনের মধ্যে অনেক গ্যাপ আছে। সো আলটিমেটলি তুমি বললাম যখন কোচিং তোমার এন্ডিং পয়েন্টে আসবে, তুমি বললাম কোচিং থেকে পিছায়ে তোমার পজিশন হবে তখন এই জায়গাটায়, তোমার পজিশন তখন হবে এই জায়গাটায়। বাকি যেই জায়গাটা আছে এই জায়গাটা বললাম তোমার গ্যাপ। সেই গ্যাপটা হইতে পারে তোমার জিকেতে, সেই গ্যাপটা হইতে পারে হয়তো বা ইংলিশে, হয়তো বা বায়োলজি বা কেমিস্ট্রি, অথবা কোনো চ্যাপ্টার ভিত্তিক, যে তুমি এখনো হয়তো বা ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলোয় দুর্বল, কিংবা তোমার কোনো চ্যাপ্টারের কোনো টপিক ভিত্তিক অনেক গ্যাপ রয়ে যেতে পারে, যেটা হয়তোবা তুমি কোচিং এর সাথে দৌড়াইতে গিয়ে লাফায় লাফায় দৌড়াইছো, যার কারণে তোমার সেই বেসিকটা বা সেই নলেজটা সেটা তোমার ভেতরে ঢুকে নাই। তাহলে কোচিং বললাম একটা নির্দিষ্ট পয়েন্টে এসে এন্ডিং পয়েন্টে যখন তারা কোচিং গুলা চলে আসবে, তুমি তখনও এই জায়গাটায় পড়ে থাকবা। এইটা ম্যাক্সিমাম অ্যাভারেজ স্টুডেন্টদের কাহিনী। যেহেতু আমি এটা ফেস করছি, আমিও অ্যাভারেজ ছিলাম, আমি এই জায়গাটায় ছিলাম। তো আমি যখন 1.5 মাসের মধ্যে প্রিপারেশন নিছি, আমি বললাম ফার্স্ট টাইমে যেহেতু চান্স পাই বা না পাই, যেটাই ধরো না কেন, আমি তো ফার্স্ট টাইমে পড়ছি। তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, তোমরা তো মোটামুটি পড়ছো ভাই, পড়ো নাই তা নাই, মনে নাই সেটা আলাদা কথা, ভুলে সবাই যাবে, কিন্তু তুমি পড়ছো, তোমার পজিশনটা এখন এই জায়গায়। এখন তুমি চিন্তা করো যে যারা আসলে টপার, তারা বললাম এটা হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্টদের অবস্থান থাকবে, হ্যাঁ। আর যারা কোচিং এর সাথে আগের থেকেই খুব ভালোভাবে যুক্ত, যারা প্রি মেডিকেল করছে, যাদের বাসায় টিচার ছিল, যারা একাডেমিক ফুল সিলেবাস মোটামুটি একবার কমপ্লিট করছে, যারা টপার, আমরা টপার বলতে যাদের বুঝি, তারা বললাম কোচিং এর সাথে এই পজিশনে আইসে গেছে। এখন টপার যারা, তারা বললাম তাদের জন্য মডেল টেস্ট একদম পারফেক্ট, একদম পারফেক্ট, ওরা পরীক্ষা দেওয়া শুরু করবে। কিন্তু ভাই তুমি বুঝো যে তুমি তো আসো টপারদের থেকে পিছায়, কিন্তু তোমাকে একটা ফেক ধারণা তুলে দেওয়া হয়েছে যে না তোমারও সিলেবাস শেষ, কিন্তু তুমি মনে হাত রেখে বলো, বুকে হাত রেখে বলো যে তোমার সিলেবাস শেষ হয়েছে কিনা, মন থেকে উত্তর দিবে না, কারণ তুমি এখনো পিছায় আছো। এখন এই যে সময়টা, অর্থাৎ নভেম্বরের ধরো 15 দিন, সাথে আরো 10 দিন, প্রায় 20 থেকে এই ডিউরেশন, টাইম ডিউরেশনটা হচ্ছে 20 থেকে অ্যারাউন্ড 30 দিন ধরেই হচ্ছে আমাদের কোচিং গুলা মডেল টেস্ট নিবে, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, তারপরে মডেল টেস্ট, পূর্ণাঙ্গ মডেল টেস্ট, অ্যারাউন্ড মিনিমাম তাদের 20 দিন লেগে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি যদি এই তথাকথিত কোচিং এর নিয়মে টপারদেরকে অন্ধ অনুসরণ করে মডেল টেস্টে যাও, তোমার বললাম এই গ্যাপও রয়ে যাবে। আবার এই আগামী 20-30 দিনে এটা ধরো গ্যাপ 1, এটা ধরো গ্যাপ 2 পড়ে যাবে। তাহলে এই গ্যাপ 1 এবং এই গ্যাপ 2 ফিল আপ তুমি পরীক্ষার আগে মেইন মডেল টেস্টের পরের স্টেজটা কি, আমাদের মেইন মেডিকেল এক্সাম, এই মেডিকেল এক্সামে তুমি আগে কমপ্লিট করতে পারবা না। তুমি তখন মেডিকেল এক্সামের আগের রাত্রে তুমি আসলে বুঝবা যে তোমার আসলে কিছুই পড়া হয় নাই, তোমার প্রচন্ড গ্যাপ, তোমার কিছুই রিভিশন দেওয়া হয় নাই, তোমার মধ্যে আসলে একটা শূন্য স্থান, ফাঁকা জায়গা তুমি অনুভব করবা। এইটা আমি করে আসছি।
এই জন্য আমি বারবার সতর্ক করি যে তুমি টপারদেরকে অন্ধ অনুকরণ করো না, যদি না তুমি নিজে টপার হও। সো টপার হওয়া টপার নিজেকে ভাবার মধ্যে পার্থক্য আছে। তাহলে তোমার এখন কাজ কি? ভাইয়া মডেল টেস্ট দিব না, উত্তর হচ্ছে সোজা উত্তর, তোমার যদি গ্যাপ থাকে মডেল টেস্টকে গুলি মারো, তুমি ভর্তি আসো, মডেল টেস্টের পেপার জোগাড় রাখো, তুমি আগে সুন্দর মতো গ্যাপ ফিল আপের উপর ফোকাস দাও। Focus on gap fill up ভাইয়া, focus on gap fill up, gap fill up. এই গ্যাপ ফিল আপ এবং একটা স্মুথ রিভিশনের জন্যই আমাদের বললাম LAST FIGHT batch, যেখানে 1 ঘন্টায় আমি তোমাদেরকে রিভিশনের জন্য রিভিশন ম্যাটেরিয়ালসটা গুছাই দিচ্ছি যে তুমি আসলে একটা কম সময় কিভাবে রিভিশন দিবা, কোন জিনিসটা বাদ দিবা, কোন জিনিসটা ছাড়া যাবে না, কিভাবে পড়তে হবে, তোমার প্রবলেমেটিক জায়গাগুলো কিভাবে আইডেন্টিফাই করে সেটার প্রবলেমটাকে তুমি সলিউশনে আনবা, পরীক্ষা হলে পারবা, এবং এক্সাম, অ্যাকচুয়াল মেডিকেল এক্সামে তুমি কিভাবে ভালো করে আসবে সেই স্ট্র্যাটেজিটা আমি দিচ্ছি। That's the main feature of last fight. সাথে অনুশীলনীর Exam Batch, প্রত্যেকটা অধ্যায়ের উপর অনুশীলনী পরীক্ষা হচ্ছে পোল সহ। তাহলে এই গ্যাপ ফিল আপটা হচ্ছে তোমার এখন করতে হবে। এই গ্যাপ ফিল আপ বাদে তুমি যদি মডেল টেস্ট দাও, তোমার আর একটা গ্যাপ পড়বে, দিন শেষে যায় একদম শেষ মুহূর্তে তোমার মেডিকেল চান্স হবে না। একদম সোজা সাপটা কথা বলে দিলাম। তাহলে তোমার কাজ হচ্ছে, তোমার আমার ব্যাচে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। তুমি ভর্তি হলে ভালো, তোমার যদি মনে হয় তোমার টাইম বাঁচে তাহলে আলহামদুলিল্লাহ, তো কোনো সমস্যায় ভর্তি হও, বাট আমি চাই এটা তুমি করো। তুমি আমার কাছে ভর্তি হওয়ার দরকার নেই, আমি চাই তুমি এটা করো। হ্যাঁ, যদিও একটু সময় সাপেক্ষ ব্যাপার, আমার এক একটা ক্লাস রেডি করার আগেই দেখা গেছে 2-3 ঘন্টা ধরে আমার ক্লাস রেডি করতে হয়। তো তোমার বললাম ওই সময়টা ব্যয় করতে হবে। সময়টা ব্যয় করে তুমি সুন্দর মতো নিজের গ্যাপগুলা ফিল করো, আর সাথে সুন্দর মতো একটা রিভিশন শিডিউল বানাও, রিভিশন শিডিউল বানাও, খুব কম্প্যাক্ট গোছানো, খুব কম্প্যাক্ট গোছানো, কম সময়। যেরকম আমি পরিপাক ও শোষণের চ্যাপ্টারে ক্লাস নিচ্ছি 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা ওকে রিভিশন শেষ। তার মানে তুমি সাথে আর আধা ঘন্টা বা 1 ঘন্টা যদি বইটা খুলে পড়ো, সব মিলায় 3 ঘন্টার মধ্যে তোমার একটা টোটাল চ্যাপ্টার ক্লোজড হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। অ্যাকচুয়াল মেডিকেলের জন্য যেটা লাগবে শুধু সেইটুকু তোমাকে পড়তে হবে। সো 2 নাম্বার পার্টটা, 1 নাম্বার পার্ট আমি তোমাকে বুঝাই দিচ্ছি, খুব কম্প্যাক্ট গোছানো করতে হবে। 2 নাম্বার পার্টটা হচ্ছে গ্যাপ ফিলিং। 3 নাম্বার পার্টটা সেটা হচ্ছে আমাদের মেইন মেন্টাল সেটআপটা এখানে গুরুত্বপূর্ণ। যাদের গ্যাপ আছে, যাদের স্টিল now syllabus complete হয় না, যারা পারতেছ না, তোমার কোচিং এর পরীক্ষা 60 to 70 মার্ক বা সর্বোচ্চ 75 আসতেছে, 80-র উপরে তুমি তুলতে পারতেছো না, তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা হার মেনে যায়। ভাই, মেডিকেল হচ্ছে এমন একটা জায়গা যেখানে হার মানা যাবে না, যেখানে কখনোই হার মানা যাবে না। কিছু কিছু স্টুডেন্ট শেষ সময় একটা মারাত্মক কামব্যাক দিয়ে দিবে, কারণ ও এই ট্র্যাপটা বুঝতে পারছে, ও এই ট্র্যাপটা বুঝতে পারছে, ও নিজের মতো করে আগে গ্যাপ শেষ করবে। ও দেখা গেছে কোচিং পরীক্ষার নাম্বার ও কোনো ভ্রুক্ষেপই করে না, ওর কিছু যায় আসে না, ও জানে যে আমি গ্যাপ ফিল আপ করতেছি, ইনশাল্লাহ আমি আমার বেস্টটা দিতে পারলে চান্স পাবোই। এরকম অনেক স্টুডেন্টের সাথে কথা হয় যে ভাইয়া আমি আমার অনেক গ্যাপ পড়ছে, বাট আমি এখন পড়তেছি, আমি চাই চান্স পাইতে, কিন্তু বাসার থেকে বলছে কোচিং এ পরীক্ষা দিতে হবে। এখন কোচিং আর আমার নিজের পড়া আমি মানে সমান সমান তাল মিলায় উঠতে পারতেছি না। আমার এখন কি করা উচিত? সহজ সাপটা কোচিং বাদ দাও, নিজের মতো করে গ্যাপ ফিল আপ করো, নিজের মতো করে অ্যানালাইসিস করো, নিজের মতো করে রিভিশন দাও এবং শেষ মুহূর্তে মেন্টাল সেটআপটা রাখো, অবশ্যই তুমি পারবা। এটা যদি তুমি আমাকে ইনশিওর করতে পারো, ইনশাল্লাহ তুমি ভালো একটা মেডিকেলে চান্স পাবা। ঠিক আছে, আশা করি আমার কি ছোট কিছু ট্রিক্স অ্যান্ড টিপস বলো, এই জিনিসটা তোমাদের অনেক কাজে লাগবে। ছোট ছোট জায়গাগুলা কেউ মানে এটা নিয়ে আসলে আওয়াজ নাই, ভয়েস নাই, কথা নাই। আমি তোমাদেরকে সত্যটা জানাই দিলাম, সতর্ক করার দায়িত্ব আমার ছিল, বাকিটা তোমাদের দায়িত্ব। Best of luck, tata.